Hello guys, welcome back to my channel Swarupa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। অনেক দিন হয়ে গেছে রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, তো চলো সেই জন্য ভাবলাম আজকে একটা ছোট্ট খাটো তোমাদের জানা রেসিপি তোমাদের সাথেই শেয়ার করি। তো চলো আজকের কিন্তু বানাবো আমি চিকেন ঘুগনি। সেই জন্য দেখো ফার্স্টেই আমি আলুটা নুন দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, নিয়ে তো ওইদিকে আলুটা ভাজা হোক একদিকে, আর আমি একদিকে একটা মশলা রেডি করে নিই। এখানটা দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দেবো কিছু গরম মশলা। তো চলো গরম মশলার মধ্যে আমি কি দিচ্ছি, দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে আমি এটা একটু জল দিয়ে মিক্সড করে নেব। তার কারণ হচ্ছে শুকনো মশলাটা দিলে না চট করে ধরে যেতে থাকে, তো সেই কারণেই কিন্তু আমি মশলাটা একটু মিক্সড করে নিচ্ছি। তো দেখো আমি মাপ মতন সব কিছুই দিয়ে দিয়েছি, দিয়ে এবার অল্প একটু জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ জল দিয়ে আমি মিক্সড করে রেখে দিলাম। তো দিয়ে এখন আমি আলু ভাজাটা এখন দেখব কতটা কি হলো। তো আমার কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে, রেখে দিচ্ছি। এবারে চলো আলুটা দেখো কিন্তু লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু আলুটা সেদ্ধ করেও নিতে পারো, কিন্তু আমি ভাজা করে নিলে না একটু টেস্টটা অন্যরকম হয় জানো তো, খেতে আরও ভালো লাগে। তো ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করলাম, করে এইখানটায় আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। তো দেখো আমি একে একে ফোড়নে দিয়ে দিয়েছি, ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানটায় পেঁয়াজ। তো চলো পেঁয়াজটা দিয়ে দিই, দিয়ে এখন ভালো করে কিন্তু আমি এপিট ওপিট করে কিন্তু ভালো করে ব্রাউনিভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো সবাই জানো এই রান্নাটা হয়তো কম বেশি সবাই জানো, আর কেউ খারাপ কমেন্ট করো না। যারা মনে করছো যে জানা রেসিপি তো তারা ভিডিওটা স্কিপ করতে পারো, আর যারা একদমই জানো না তাদের জন্য শুধুমাত্র ভিডিওটা। তো নুন দিয়ে দেখো আমি লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে টমেটো কুচি। আমি কেটে রেখেছিলাম দুটো বড় সাইজের টমেটো, তো সেই টমেটোটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিয়ে নরম করে ভেজে নেব। তো চলো তারপরে দেখতেই পাচ্ছ এখানটা আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে একেবারে কিন্তু আমি এটা চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে টমেটোগুলো গলে যায় আর মশলার যে কাঁচা স্মেলটা সেটাও চলে যায়। তো দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এইদিকে দেখো আমার তেল ছেড়ে দিয়েছে মশলাটা, আর খুব ভালোভাবে কিন্তু মানে টমেটোগুলো নরম হয়ে গেছে। কেটে রাখা চিকেন কিমা সেটা আমি দিয়ে দিলাম। তো চিকেন কিমাটা দিয়ে এবারে আমি ভালো করে এটাকে কষাবো ঢাকা দিয়ে দিয়ে। তো দেখো একদম তেল ছেড়ে গেছে এইখানে চিকেন কিমাটা দেওয়ার পরে মশলাটা মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি অ্যাড করব কিন্তু এর মধ্যে আলু।
তো আলু ভাজাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবারে আমি ভালোভাবে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আলুটাও যেহেতু সেদ্ধ করা, চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো চলো খুব ভালোভাবে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ভালোভাবে কষানো হয়েছে আর চিকেন কিমাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি সেদ্ধ করে রাখা মটর, সেই মটরটা আমি অ্যাড করে দিলাম। তো এরপরে আমি আর বেশি কিছু করব না, শুধু জাস্ট একটু নেড়ে মানে ভালোভাবে ফোটাবো, শুধু তরকারিটা ফোটানোর কাজই বাকি আছে। তো ভালো করে মশলাটা মিক্সড করে নিলাম মটরের মধ্যে। আর তোমরা হয়তো এটাই ভাবছো যে সব দিলেও লঙ্কা কেন দিল না। লঙ্কাটা আমি লাস্টেই দিই, কেননা আমার ছেলে একদম ঝাল খেতে পারে না, সেই কারণে ওরটা তুলে নিয়ে কিন্তু আমি লঙ্কাটা মিক্স করি। তো দেখো লঙ্কাটা আমি লাস্টেই দিয়েছি। লাস্টে দিয়ে এরপরে কিন্তু মানে ঝালটা তোমরা তোমাদের মানে কম বেশি দিও। আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করেছি, তার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দেবো, কেননা কে কেমন ঝাল খায় বোঝা মুশকিল, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিলে আর কি যার যেমন লাগবে সে তেমনভাবে কিন্তু ডলে নেবে। আমি দুটো চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, এদিকে লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। তো চলো খুব ভালোভাবে ফুটে যাক। আমার মনে হচ্ছিলো নুনটা কম, সেই জন্য অল্প একটু নুন অ্যাড করলাম। তো আমার ঘুগনিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা এই ধরনের ঘুগনি খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই অবধি রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আমার ঘুগনির ফাইনাল লুকটা তোমাদেরকে দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ টকবক করে ফুটে গেছে। আমি কিন্তু লাস্টে কিন্তু এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো ভালোভাবে ফুটেই গেছে, বুঝতেই পারছো আমার ঘুগনিটা একদমই রেডি। যা নাড়তে নাড়তে পড়ে গেল দেখো। তো তারপরে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিলাম যাতে নিচে না লেগে যায়। তো চলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি একটুখানি মানে গরম মশলাটাকে একটু থেতো করে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে অ্যাড করেছি, দারুণ একটা স্মেল বেরোচ্ছে। তো ঘুগনিটা দেখে কার কার জিভে জল আসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেমন পারি তেমনই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে আমার ঘুগনিটা অবশ্যই সেটাও জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আজকের মতো ভিডিও।